অষ্টম শ্রেণীর জন্য বীজগণিতের যোগফল আমরা তিনের খ করব, পঁচাশি পৃষ্ঠা, অনুশীলনী পাঁচ দশমিক এক। তাহলে B C C A A B, এখানে ভগ্নাংশের যোগফল বা বিয়োগফল নির্ণয় করতে হলে আমরা প্রথমে হরগুলো লসাগু লিখব নিচে হর হিসাবে। B C C A A B এর লসাগু A B C.
A B
A B C K যদি আমরা প্রথমটার হর বিসি দিয়ে ভাগ করি তাহলে বিসি বাদ দিলে থাকে এ, মানে এ হলো। তাহলে এ দিয়ে এ কে গুণ করলে কত হয়, মানে এ গুণ এ এইভাবে লিখতে পারি, এ ইন্টু এ।
A square
তার মানে আমরা অনুরূপভাবে সি এ সি এ দ্বারা এ বি সিকে ভাগ করলে সি এ বাদ গেলে বি থাকে, বি দিয়ে বি কে গুণ করলে B into B.
B B
তারপরে আবার এবিসি, A B বাদ গেলে C থাকে, সি দিয়ে সি ইন্টু সি।
S into
তা আমরা এ হর হিসাবে এবিসি লিখবো, মানে যেটা লসাগু পেয়েছিলাম। এ এ কে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার, বি কে বি দিয়ে গুণ করলে বি স্কোয়ার, সি কে সি দ্বারা গুণ করলে সি স্কোয়ার।
S
তাহলে এটাই আমরা অ্যান্সার পাইলাম।
এটাই।